আহা, nari koto sundor ovinoy kore।
আহারে, পোকাচোদা কত সুন্দর অভিনয় করে। Ovinoyer jonno amader পোকাচোদা Dele vai sera re।
আহা আহা,
শুনলাম Dele vai naki hero আলমকে বিট করার জন্য Singer হয়ে গেছে। ইয়েস ব্রাদার, কিন্তু আপনি এতদিন কোথায় ছিলেন? গান তো অনেকদিন আগে রিলিজ করে ফেলেছে। আসলে আমি যেমন ইংলিশ ছাড়া কথা বলি না, ঠিক তেমনি আমি সত্য বিনা মিথ্যা বলি না। জি জি ব্রাদার, বলেন আপনি সত্যিটাই বলে দেন। সত্যি কথা বলতে তোমাদের হৃদয় আপুর লিঙ্ক দেখতে দেখতে আমি বেহুশ হয়ে গেছিলাম। আজকে আবার উঠে দেখি হিরো আলমকে বিট করে ফেলছে আমাদের Dele।
আমি বিশ্বাস করি না।
আমার চ্যাটার বাল।
এটা আমার নয়, আপনাদের সবার চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey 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 what's up ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া ঠিকঠাক মতো কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
আহারে, পোকাচোদা কত সুন্দর অভিনয় করে। Ovinoyer jonno amader পোকাচোদা Dele vai sera re।
কষ্ট লাগে।
বিচি কলা খাওয়ার পর যখন হাগুর রাস্তায় জ্যাম লেগে যায়,
আহা, পুলান কি সুন্দর অভিনয় করে রে।
এই যে Dele vair আশেপাশে যাদেরকে দেখতেছেন হাততালি দিতেছে, এরা হলো মূলত Dele vair ফ্যান ফলোয়ার। এরা হচ্ছে সেই লেভেলের বোকাচোদা, যে লেভেলের বোকাচোদা আমাদের Dele vai এখন পর্যন্ত নিজেও হতে পারে না।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
নারী মানুষ ভালো না রে।
আমাদের সবার Dele vair কাছ থেকে শেখা উচিত ট্যালেন্ট কিভাবে ব্যবহার করতে হয়। দেখেন হাঁকতে বসে কত সুন্দর একটা টিকটকের কন্টেন্ট বানাই ফেললো আমাদের Dele vai।
আহা
ভাই তোর হাগু হইতাছে না, ভালো কথা, তুই ডক্টরের কাছে যা, টিকটক আইছস কেন?
জানি না।
ও সরি, পুরো টিকটকটাই তো একটা টয়লেট। ভাই টিকটক অ্যাপ হইতাছে এরকম একটা পরিষ্কার টয়লেট, যে টয়লেটে আপনি একবার ঢুকলে বমি করতে করতে বের হবে।
মানে?
মানে ভাই হাসতে হাসতে বমি করে দেবে।
কয় কি?
Ovinoyer jonno nari sera re।
আমাদের বাংলাদেশ এমন একটি দেশ যেখানে ভাই আপনি একটা মিনিট মন খারাপ করে থাকতে পারবেন।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
যখনই আপনার একটু মন খারাপ হবে, নয় ফেসবুক নয়তো বা টিকটক ওপেন করেন, দেখবেন আপনি একবারে হাসতে হাসতে বমি করে দিবেন।
আল্লাহ আল্লাহ গো, কেন তুমি ওই বেঈমানের সাথে আমার দ্বিতীয়বার দেখা দিলা?
Dele vair গানটা একবারে ভালোর মতো হয়েছে, শুনে একবারে বমি করার মতো। বিশেষ করে যাদের হাগু হইতেছে না, তারা Dele vair গানটা জুইরা হাগু করতে বসেন, আপনার হাগু অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে।
সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe তো তোমরা অবশ্যই করবা।
Thank, thank, thank you.
Tata.